ভাই যারা ফিলিস্তিনে বসবাস করে তাদের উপর ইসরায়েলি বর্বরতা, তাদের না আছে এরকম ঈদের জামাত, না ছিল তাদের ইফতারি, না ছিল তাদের সেহরি, না ছিল তাদের কোনো খাবার। আজকে তাদেরও ঈদ, আজকে তাদের ঈদ আর আমাদের ঈদের মধ্যে পার্থক্যটা আপনাকে বুঝতে পেরেছেন? তাদের উপর ওই বেদুইন জালিমরা অত্যাচার চালিয়ে তাদের বাড়িঘরগুলি ধ্বংস করে দিয়েছে, তাদের ঘরগুলি দখল করে নিয়েছে। আমরা আজকের এই ঈদগার জামাত থেকে ওই দখলদারি ইহুদিদের প্রতি ধিক্কার জানিয়ে বলছি, আল্লাহর গজব যেন তাদের উপর নাজিল হয়। তার সাথে সাথে ফিলিস্তিনি ভাই যারা অত্যাচারের শিকার হয়েছে সেই সকল মুসলিম ভাইদেরকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে ঈদবার সম্মানিত কমিটিগণ রয়েছেন, তারা আপনাদের সামনে পর্যায়ক্রমে কথা বলবেন। আমি জাস্ট আমাকে যেহেতু আপনাদের এই ঈদগার হিসাব রক্ষণাবেক্ষণ সবকিছুর দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে গত ঈদুল আজহা দুই হাজার তেইশ সালের যে আয় হয়েছে এবং যে ব্যয় হয়েছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। গত ঈদুল ফিতর, দুঃখিত, গত ঈদুল আজহা দুই হাজার তেইশে আমাদের সর্বমোট আয় হয়েছে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। তার মধ্যে আমাদের ব্যয় হয়েছে দুই লক্ষ পাঁচশো পঁয়ষট্টি টাকা। আমাদের ঘাটতি রয়েছে এক হাজার পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে আমরা যে গত সর্বশেষ ঈদের জামাত পড়েছি, এই ঈদের জামাত মানে ঈদুল আজহার জামাতের এই হিসাব। তার সাথে সাথে এবার ঈদে আপনারা দেখেন যে কাজ হয়েছে, এখানে একটি লাশঘর হয়েছে, গোরস্থানের রং করা হয়েছে, এই ঈদগাহ কবরস্থানগুলি পরিষ্কার করা হয়েছে, এখানে অনেক অনেক অর্থ ব্যয় হচ্ছে। তো এই হিসাবটা আমরা ইনশাল্লাহ ঈদুল আজহায় দেওয়ার চেষ্টা করবো এবছর, কারণ এখনো আমাদের সামনে অনেক খরচ বাকি রয়েছে। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন
না না এলে নাই। দে মোশারফ যাকে যাক। আরে ডাক দিয়ে তোমার দাওয়াত দিতে পারতাম। দে মোশারফ দে।
জি এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন অত্র ঈদগাহের সম্মানিত সেক্রেটারি জনাব মোশাররফ হোসেন ফকির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আজকে।
সুপ্রিয় উপস্থিতি, আমরা পৃথিবীতে আসার আগে আল্লাহর সাথে একটা ওয়াদা করে এসেছিলাম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র কার জন্য? একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আলোচনা রাখবেন আমাদের এসএসডি ঈদগাহ কবরস্থানের সম্মানিত সভা সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক এবং শিল্পপতি জনাব আব্দুল কাদের ভূঁইয়া সাহেব। জনাব আব্দুল কাদের ভূঁইয়া সাহেব।